ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় এক বিশেষ অভিযানে ভারত থেকে পাচার হয়ে আসা বিপুল পরিমাণ চোরাচালানি পণ্য জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় এক বিশেষ অভিযানে ভারত থেকে পাচার হয়ে আসা বিপুল পরিমাণ চোরাচালানি পণ্য জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। সোমবার আঠারো আগস্ট দুপুর আনুমানিক একটা বিশ মিনিটে সরাইল ব্যাটালিয়নের পঁচিশ বিজিবি আওতাধীন ব্রাহ্মণবাড়িয়া ট্রানজিট ক্যাম্পের একটি বিশেষ টহল দল গোপন সংবাদের ভিত্তিতে বিজয়নগর উপজেলার বুধন্ত এলাকায় অভিযান পরিচালনা করে। অভিযানে সীমান্ত পিলার দুই হাজার এক এনপি থেকে আনুমানিক পাঁচ কিলোমিটার ভেতরে ঢুকে ওই সব মালামাল জব্দ করা হয়। অভিযানে ভারতীয় বিভিন্ন চোরাচালানি পণ্যের মধ্যে কসমেটিক্স সামগ্রী উনত্রিশ হাজার পাঁচশো বিশ পিস, আইবল ক্যান্ডি আঠারো হাজার তিনশো পিস এবং একটি কভার্ড ভ্যান জব্দ করা হয়। জব্দকৃত মালামালের আনুমানিক বাজার মূল্য প্রায় সাতাত্তর লাখ তেতাল্লিশ হাজার চারশো টাকা। আটককৃত পণ্যসমূহ আখাউড়া কাস্টমস অফিসে জমা দেওয়ার প্রক্রিয়া চলমান রয়েছে বলে বিজিবি সূত্রে জানা গেছে। বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে, ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর ও আখাউড়া উপজেলা এবং হবিগঞ্জ জেলার মাধবপুর সীমান্ত দিয়ে ভারত থেকে মাদক ও চোরাচালানি পণ্য যেন বাংলাদেশে প্রবেশ করতে না পারে, সে লক্ষ্যে সরাইল ব্যাটালিয়ন পঁচিশ বিজিবি সর্বদা সজাগ এবং তাদের নিয়মিত অভিযান অব্যাহত থাকবে।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।